আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি প্ল্যাটফর্মের পক্ষ থেকে। মডারেটর আমি মোহাম্মদ ইমরানুজ্জামান ভুইয়া এবং আমাদের সাথে আছেন মডারেটর আরমান হোসেন ভাই এবং মডারেটর মোহাম্মদ রকি সরকার ভাই। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে, আপনারা জানেন যে স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গড়ি প্ল্যাটফর্ম বিগত কিছুদিন আগে ঘোষণা দিয়েছিল যে সমগ্র ফরিদপুর ইউনিয়নে শীতার্ত মানুষদের মাঝে কম্বল বিতরণ করবে। তো সেই কম্বল বিতরণের যে প্রোগ্রামটি আছে আমাদের বা যে কার্যক্রমটি আছে সেটি কিন্তু আমরা প্রায় শেষের দিকে আছি, অর্থাৎ আমরা কম্বল কিনে নিয়ে এসেছি এবং সেটি আমরা বিলি করতে যাচ্ছি। তো প্রথমেই আমি এই সুন্দর কাজে যারা শরিক ছিলেন, বিশেষ করে আমাদের admin admin panel, moderator panel এবং যারা এলাকাবাসী আছেন, যারা আর্থিক সহায়তা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং বিশেষ করে উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা আছেন, যারা আর্থিক সহযোগিতার মাধ্যমে আমাদেরকে অনেক হেল্প করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং পরবর্তীতে আমরা যদি আরো এরকম মানবিক কাজ কার্যক্রম চালু করি, অবশ্যই আমরা আশা রাখি আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা এখন আরমান হোসেন ভাইয়ের কাছ থেকে এই কম্বল সম্পর্কে বিশদ একটু তথ্য জানার চেষ্টা করব যে আমাদের যে তদন্ত, যে কারা পাবে বা ওই লিস্টটা আমরা কিভাবে করছি, বা এটা যদি একটু এলাকাবাসীর উদ্দেশ্যে আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা স্বপ্নের ফরিদপুর ইউনিয়ন গ্রুপ ফেসবুক গ্রুপে মডারেটর হিসেবে আছি, আমরা প্রত্যেকটা ওয়ার্ডের, আসলে আমাদের মডারেটরগুলো এরকমই, সবাই হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের একজন করে, আমি যতটুকু জানি। তো আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যারা অতি গরিব এবং দরিদ্র মানুষ, ধরেন আপনার প্রতিবন্ধী অথবা যাদের একেবারে কেউ নেই, এরকম একেবারে দরিদ্র যারা, তাদের মধ্যে আমরা এটা বিতরণ করতেছি। এবং আমরা যারা অ্যাডমিন মডারেটর আছি, তারা নিজে সরেজমিন থেকে তথ্য সংগ্রহ করে যাচাই বাছাই করার পরে আমরা এটা বিতরণ করতেছি, যাতে একেবারে যারা প্রাপ্য তারাই যাতে জিনিসটা পায় আর কি। আসলে কারো কোনো সুপারিশ এবং সাজেশনের ভিত্তিতে দেওয়া হচ্ছে না, আমরা প্যানেলে আছি তারাই সরেজমিন থেকে তথ্য সংগ্রহ করে যারা একুরেট প্রাপ্য তাদের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি এবং কারো এখানে কোনো হস্তক্ষেপ এবং এখতিয়ার নেই।
আমাদের এই যে কম্বলগুলা, এগুলা মানে কেমন মানের বা কোন ধরনের?
এই কম্বলগুলো হচ্ছে আসলে টু পার্টের, টু পার্টের এই কম্বলগুলো হচ্ছে আমরা গাউসিয়া থেকে পাইকারি দরে ক্রয় করেছি এবং এই কম্বলগুলোর মধ্যে আমাদের খরচ পড়েছে প্রায় পাঁচশো টাকার মতো।
প্রতিটা কম্বল
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকার মতো, এবং ওজনে হচ্ছে প্রায় দেড় কেজির উপরে আছে প্রতিটা কম্বল, এবং সেটা হচ্ছে টু পার্টের।
প্রতিটা কম্বল
এবং আমি মনে করি যে কোনো পরিবার স্বাচ্ছন্দ্যে তারা তিন চার বছর এবং পাঁচ বছর ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ, যত্ন সহকারে। হুম
ভাই একটু যদি দেখাই আমরা, এই যে ভাই একটা পার্ট ধরেন, আমি একটা পার্ট ধরি, মানে এই যে দেখতে পাচ্ছেন একদম দুই ডবল পার্টের কিন্তু কম্বল।
হ্যাঁ হ্যাঁ
ভাই একটা পার্টে ধরে আছে, আমি একটা পার্টে ধরে আছি, একদম সফট এবং মানে কি বলবো কি বলবো একদম স্ট্রং একটা কম্বল।
হ্যাঁ হ্যাঁ
যারাই ব্যবহার করবে মানে অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সহিত ব্যবহার করতে পারবে।
আমি আসলে ধন্যবাদ দিতে চাই যারা অত্যন্ত পরিশ্রম করে অত্যন্ত সুপরিকল্পিতভাবে যে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করবে এই পরিকল্পনা আনয়ন করেছে এবং দীর্ঘদিন অর্থ সংগ্রহ করে, এবং যারা দেশ দেশের বাইরে চাকরিজীবী, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণীর মানুষ যারা আমাদেরকে এই কার্যক্রম সম্পন্ন করার জন্য অর্থ সহায়তা প্রদান করেছে, আমি তাদের সকলকে অন্তর থেকে ধন্যবাদ দিতে চাই এবং ভবিষ্যতে আমাদের এই গ্রুপের কার্যক্রম যাতে আমরা আরো ভালো সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সকলের সহযোগিতা কামনা করি। সামনে আমাদের অ্যাডমিন এবং মডারেটর এবং উপদেষ্টাবৃন্দের আলোচনা ক্রমে আমরা আরো নতুন নতুন কার্যক্রম নিয়ে সবার পাশে থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পক্ষ থেকেও সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল।
আসলে এই কার্যক্রমে অ্যাডমিন প্যানেল তারা সর্বক্ষণিক আমাদেরকে সেই পরামর্শ প্রদান করেছেন এবং যেন এই কাজটি নিখুঁতভাবে সম্পন্ন হয় সেজন্য তারা মানে সর্বক্ষণ আমাদেরকে মানে সেই ডিরেকশনগুলো দিয়েছে এবং যেন যে প্রাপ্য সেই জন্যই কাম কম্বলটা পায়, অর্থাৎ এখানে কোনো সুপারিশ এই ধরনের কিছু কিন্তু এখানে কাজ করে নাই। একদম পুঙ্খানুপুঙ্খভাবে মাঠ পর্যায়ে আমরা আগে নামছি, মাঠ পর্যায়ে নেমে তারপর এইগুলো আমরা মানে জাস্টিফাই করে এবং অ্যাডমিন প্যানেলের কাছে আমরা সেই লিস্ট প্রেরণ করছি, তারা দেখছে, যাচাই বাছাই করছে এবং সেই প্রেক্ষিতেই কিন্তু ওই প্রাপ্যের যে লিস্টটা সেটা তৈরি করা হয়েছে। অর্থাৎ এটা একটু একটু কষ্টসাধ্য হলো, এটা যেন অ্যাকুরেট হয় এবং ফরিদপুরের মধ্যে অন্যতম সেরা একটা কম্বল বিতরণের কার্যক্রম হয় সেটির দিকেই আমাদের অ্যাডমিন প্যানেল, উপদেষ্টা প্যানেল এবং মডারেটর সকলেই লক্ষ্য রেখেছেন।
আসলে শেষ পর্যায়ে আমি এই কথাটাই বলতে চাই যে আমাদের সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে যে যারা এই কম্বলগুলা পাবে সত্যিকার অর্থে এখনো তারা জানে না যে তাদের জন্য আমরা একটা উপহার নিয়ে আসতেছি রাতের বেলা। তো কোনো ধরনের ফটো সেশন ছাড়া আমরা তাদের হাতে এটা বিতরণ করে দেবো ইনশাল্লাহ রাতের আধারে। আর এখন হচ্ছে ভিডিও বার্তার মাধ্যমে সকলকে এটাই জানানো যে যারা আমাদেরকে অর্থ দিয়েছে এবং সহযোগিতা করেছে তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অথবা যেটা স্বপ্ন ছিল সেটা আমরা বাস্তবে রূপদান করতে পেরেছি, সেই প্রয়াসেই হচ্ছে আমাদের এই ভিডিওটা। আর আসলে যারা কম্বলগুলা পাবে তারা তাদের সাথে কোনো ধরনের ফটো সেশন হবে না এবং তাদের নাম যে আমরা লিস্ট করেছি সত্যি বলতে এই জিনিসটা তারাও জানে না। আমরাই সরেজমিন ঘুরে মাঠ পর্যায়ে ঘুরে যারা প্রাপ্য তাদের নাম আমরা তালিকাবদ্ধ করেছি। তো পরিশেষে এই জিনিসটাই বলতে চাই যে আমাদের সকল মানবিক কার্যক্রম হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে খুশি করার জন্য। আমাদের লক্ষ্য এটাই যেন আমরা একেবারে ছোট্ট পরিসরেই হোক যেন সকলকে সকলে পাশ যারা অতি দরিদ্র আছে তাদের পাশে থাকতে পারি এবং সবাইকে নিয়ে সুন্দর সুশৃঙ্খল একটা ফরিদপুর ইউনিয়ন গঠন করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো সবার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করেন। পরবর্তী কোনো কার্যক্রম যদি আমরা হাতে নেই অবশ্যই সকলকে জানানো হবে এবং সবাই সাধ্যমতো আমাদেরকে সহযোগিতা করবেন।
তাদেরকে দিব, তাদের কোনো ছবি বা এই ধরনের কিছুই আসবে না। কাকে দিছি কে পেয়েছে সেটা যে পাইছে সেই জানবে, কোনো সোশ্যাল মিডিয়াতে এরকম কোনো ধরনের ছবি আসবে না। সেটা আমাদের অ্যাডমিন প্যানেল থেকে খুব কড়া নির্দেশ, যেন কোনো মতে এমনটা না হয়। আমাদের অ্যাডমিন প্যানেল, উপদেষ্টা প্যানেল সকলকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই এত সুন্দরভাবে আমাদেরকে ডিরেকশন দেওয়ার জন্য এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
এই পর্যায়ে আমি আসলে অ্যাডমিন প্যানেলে যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে হারুন ভাই, ইমরান ভাই, উনি প্রবাসে থেকেও আসলে শত ব্যস্ততার পরেও আমাদেরকে অনেক সময় দিয়েছেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে সবসময় পাশে থেকেছেন। আমাদের সম্মানিত দুইজন উপদেষ্টা মণ্ডলী আছে এবং আমাদের এই সৌদি আরব প্রবাসী রাজীব ভাই, রকি, ইমরান, আরিফুল ইসলাম ভাই, তারপরে হচ্ছে ফারুক ভাই, ওনারা সবাই আমাদের অনলাইনের মাধ্যমে, সরাসরি ফোন কলের মাধ্যমে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদেরকে সবসময় সহযোগিতা করেছেন। ওনাদের প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তী কার্যক্রম নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। স্টে সেফ, স্টে ওয়েল। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।